আল্লাহ রাব্বুল আলামিন 5 দিন মুসলমানের জন্য জিয়াফতের ব্যবস্থা করেছেন। সাহাবায়ে কেরাম রসুলকে প্রশ্ন করেছেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমরা মুসলমান হয়ে অনেক উৎসব আনন্দ থেকে বঞ্চিত হয়েছি, যারই কারণে আল্লাহ রাব্বুল আলামিন 5 দিন মুসলমানের জিয়াফতের ব্যবস্থা করেছেন। রোজার ঈদ, কোরবানির ঈদ এবং কোরবানির পরে 3 দিন, এই মোট 5 দিন আল্লাহ রাব্বুল আলামিন জিয়াফতের ব্যবস্থা করে দিয়েছেন। এই 5 দিন রোজা রাখা হারাম। কেউ প্রশ্ন করতেন যে রোজা রাখা তো সবচেয়ে বড় ইবাদত, কিন্তু ইবাদত হোক, কিন্তু এই 5 দিন রোজা রাখা হারাম। এই 5 দিন, এই জিয়াফতের দিনে কোনো মুসলমান যদি অপর মুসলমানের প্রতি রাগ করে কথা না বলে, আনন্দ না করে, উৎসব না করে, তা আল্লাহর দপ্তর থেকে তার নাম বাদ যাবে। রসুল ধমক দিয়েছেন যে আল্লাহর সে তো মুসলিম, আল মুসলিম আখুল মুসলিম, লা ইয়াজলিমু ওয়া লা ইউসলিমু, ওয়া মান কানা ফি হাজাতি আখি কানা আল্লাহ ফি হাজাতি। এক মুসলমান অপর মুসলমানের ভাই, এই জন্য তার সাথে আলিঙ্গন করবে, তার সাথে দেখা হলে মত বিনিময় করবে, তার সাথে সুসম্পর্ক রাখবে। কারণ মুসলমানের রাগ তো 3 দিন। এই জন্য রসুল বলছেন, সালাসু লায়ালিন, 3 দিনের বেশি রাগ আর থাকতে পারে না। তো আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।